নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
ভাগের যন্ত্রণা, আচমকা নিজের ভূমি ছেড়ে, নিজের পৈতৃক বাসস্থান ছেড়ে রাতের অন্ধকারে বাবার হাত ধরে পালিয়ে এসে উদ্বাস্তু হয়ে যাওয়া, এই মর্মস্পর্শী হৃদয় বিদারক দৃশ্য পরিলক্ষিত হবার পরেও তিনি শিক্ষার মাধ্যমে, শিক্ষা দানের মাধ্যমে এরকম উদ্বাস্তু মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। আপনাদের প্রথম পর্বে দেখিয়েছিলাম চাকদহের বিখ্যাত, অন্যতম বিখ্যাত প্রাচীন বিদ্যালয় পূর্বাচল বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক, জাতীয় শিক্ষক, চাকদাহর গর্ব রুদ্রদমন দত্তের সাক্ষাৎকার। দ্বিতীয় অংশে আপনাদের দেখাবো এমন একজন মহান উচ্চশিক্ষিত ব্যক্তি এবং একজন সমাজ দরদি ব্যক্তি এবং তার নিজস্ব যন্ত্রণা যেভাবে আমাদের সামনে তুলে ধরলেন, শেয়ার করলেন, তার দীর্ঘ এই যে জ্ঞান ভাণ্ডার, সেটা একটা পর্বে দেখানো সম্ভব নয়। দ্বিতীয় পর্বে তার আমরা, সে স্যারের আমরা তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব, দেখুন এবং বুঝুন। এবং পরবর্তী পর্বে আরও আকর্ষণীয় কিছু বক্তব্য যা অজানা চাকদহের ইতিহাস সম্বন্ধে, চাকদহের উদ্বাস্তু এলাকার ইতিহাস সম্বন্ধে, প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের সমস্যা সম্বন্ধে, শিক্ষার ক্ষেত্রে তার যে অবদান সেটাও দেখাবো। এই পর্বে তার যে যন্ত্রণা, তার শিক্ষকতা আমলেই একমাত্র নদিয়া, সারা পশ্চিমবঙ্গের মধ্যে তারই ছাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোতেই পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল অমিত দাস, মাফ করবেন, অরূপ দাস। তা সেই এক মানে অতি আনন্দের খবর চাকদহের জন্য। এবং সেই সময়কার দিনে 1987 সালে অরূপ দাস যখন প্রথম মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছিল এবং 1989 সালে সেই অরূপ দাস ওই পূর্বাচল বিদ্যাপীঠ থেকেই উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছিল সারা পশ্চিমবঙ্গের মধ্যে। পুরোটাই শোনাবো স্বয়ং জাতীয় শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক পূর্বাচল বিদ্যাপীঠের রুদ্রদমন দত্তের মুখ থেকে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
ছিলই। অভিজিৎ তো অনেক ভালো রেজাল্ট করেছিল মাধ্যমিকে। ও মাধ্যমিক স্ট্যান্ড করবে আমাদের একটা ধারণা ছিল। আর ওর বৈশিষ্ট্য হচ্ছে ওর কথা মনে পড়ে, অভিজিতের কথা। অভিজিৎ ক্লাস 9-এ এডিশনাল ম্যাথমেটিক্স এডিশনাল সাবজেক্ট নিয়েছিল।
কিছুই বুঝতো না, পারতো না।
হুম।
আমি একজন শিক্ষকের নাম বলবো এখনই, অনন্ত দাস, মনে আছে?
হুম, অনন্ত স্যার, হ্যাঁ।
উনি মারা গেছেন 87 সালে, ডাইন হার্নেস।
হ্যাঁ। হুম।
সেই অনন্ত দাস অভিজিৎকে বলল, তুই তো কিছুই জানিস না, তুই এডিশনাল ম্যাথমেটিক্স নিয়েছিস, তুই কিন্তু সব জানিস, তুই সব পারবি, তোর পারার ক্ষমতা আছে, তুই আমার বাড়িতে আসবি।
হুম।
আমার তোর বাড়িতে যাওয়ার ক্ষমতা নেই, তোর বাড়িতে আসবি।
আচ্ছা।
এই সেই অনন্ত দাস।
হ্যাঁ, অনন্ত স্যার।
মানে সেই সময় ছাত্র ভালো ছাত্র ছিল, কিন্তু এটা মানিকবাবুর ভাষায় কথা বলি, মানিক বিশ্বাস, মানিক বিশ্বাস মনে পড়েছে, মানে কিন্তু তার ট্রিটমেন্ট পেত না, মানে তারা দেখার লোক ছিল না।
হুম। হুম।
কারণ এই স্কুলে, এই পূর্বাচল বিদ্যাপীঠে হেডমাস্টারমশাই আমি ঢোকার আগে খুব দুঃখজনক ঘটনা আছে, আজকে বলে ফেলি। জ্ঞানেশ চৌধুরী বলে হেডমাস্টারমশাই ছিলেন এই স্কুলে প্রথম যুগের আর কি, প্রথম হেডমাস্টার নয়, তারপরে এক হয়তো দ্বিতীয় তৃতীয় হবে, পণ্ডিত ব্যক্তি, কিন্তু উনি ডিসচার্জ হয়েছিলেন। এবার স্কুল চেহারাটা খুঁজে পাওয়া যাবে।
হুম।
ওরা ওখানে ডিসচার্জ বিটি পড়তে গেছেন, বিটি পড়ে আর ফিরে আসতে পারেন স্কুলে আর।
আচ্ছা।
কে বা কারা আর আর গ্রাম চুরি করেছে সেটা ওর উপরে সব চেপে গেল।
আচ্ছা।
একজন ডিসচার্জ একটা স্কুল থেকে হেডমাস্টার, সেখানে হেডমাস্টার জয়েন করবে কেন, আসবে কেন?
হুম।
একজন হেডমাস্টার এলেন, তিনি থাকলেন, উনি এলেন, ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, উনি এলেন, উনি সই করলেন, স্কুলটাকে দেখলেন, পরের দিন আর এলেন না,
আচ্ছা।
হ্যাঁ।
আর আসেননি। তারপরেই একজন হেডমাস্টার মশাই এলেন, উনি একদিন ছিলেন, তাই তো বললাম, একদিন ছিলেন।
হ্যাঁ, একদিন ছিলেন, হ্যাঁ।
তারপরে সুবল মণ্ডলকে চেনে, তোমরা চিনবে,
হুম। হুম।
হুম।
সেই সুবল মণ্ডলকে হেডমাস্টার করা হলো। সুবল মণ্ডল একটা ভালো পরিচয় দিচ্ছি, উনি কিন্তু গ্রামের শিক্ষক, একেবারে গ্রামের মা ছেলে আর কি।
হুম।
ও রামরা একাডেমির উনি ছাত্র ছিলেন।
তা তার ভাষায় কথা বলি যে ইংরেজি শেখাবার লোক ছিল না, ওনার কথা বলি, টিচারই ছিল না ওনার যুগে আর কি, সব ভুলভাল পড়ানো হতো, অর্থাৎ বহু আগের যুগ ওনার।
হুম। হুম। হুম।
আর সেই সুবলবাবু গ্রামে মুকুন্দনগর হেডমাস্টারি করতেন, প্রধান শিক্ষক ছিলেন, না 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 শিক্ষক ছিলেন, ভুল বলছি, মুকুন্দনগর স্কুলের।
হুম।
ওখান থেকে উনি পূর্বাচল বিদ্যাপীঠের শিক্ষক হয়ে এলেন।
আচ্ছা।
মানবেন্দ্র,
হুম।
আমি প্রবালে নজর আনছি, তুমি তো আমার স্কুলের ছাত্র নও, এই জন্য বলছি।
হুম।
রামলালের।
রামলালের ভালো স্কুলের, আমরা সব ভালো স্কুলের
আমিও স্যার রামলালেরই ছাত্র। না, পূর্বাচল একাডেমিও তো যথেষ্ট ভালো স্কুল,
না তো।
পূর্বাচল একাডেমি চাকদাকে যা উপহার দিয়েছে অরূপদাস, সেটা তো রামলালও দিতে
পূর্বাচল বিদ্যাপীঠ।
পূর্বাচল বিদ্যামন্দির থেকে, বিদ্যাপীঠ থেকে তখন ছাত্ররা পাশ করেই রামলালে চলে যেত।
পারেনি।
হ্যাঁ।
কারণ উপায় নেই, স্কুল নেই, 11 নেই তো।
হুম। হুম। হুম।
11 ক্লাস শুরু হয়েছে 1960
তারপরে স্যার একটা প্রশ্ন, আপনি তো যেখানে শিক্ষকতা করেছেন, যে এলাকায় স্কুলটা ছিল পূর্বাচল বিদ্যামন্দির, ম্যাক্সিমাম সব উদ্বাস্তুদের একটা বসবাস ছিল।
পুরো বিদ্যাপীঠ। হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের তো অনেক কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়েছে ওখানে ছাত্রদেরকে এই যে গড়ে তৈরি করার পেছনে।
এখানে কঠিন সমস্যা পাইনি, এই কারণে আমার যে স্কুল শিক্ষক যারা ছিলেন তারা এত ভালো ছিলেন, কল্পনাতীত একেবারে। আমি ওই যেদিন বললাম স্কুলে জয়েন করলাম, সেই দিন কিন্তু আমি বলতে একটা যুক্ত করছি, আমি ভগীরথবাবুকে বললাম যে আমি একটু শিক্ষকদের সঙ্গে কথা বলব।
হুম।
তা উনি বলেন হ্যাঁ, আজ শনিবার তো 4 পিরিয়ড হবে, 4 পিরিয়ডের পর ছুটি হয়ে যায়। আমি তারপর বললেন না, তা 4 পিরিয়ড হবে না, আপনার জন্য একটা মিটিং করা হবে, একটা 2 পিরিয়ড করা হবে, 2 পিরিয়ডের পর স্কুল ছুটি হয়ে যাবে আপনার সম্মানে। আমি বললাম 2 পিরিয়ড 4 পিরিয়ডের পর করা যাবে না, তাই তো আপনার সঙ্গে একান্তে কথা বলছি, না তো হয় না, 3 পিরিয়ডের পর, আমি 3 পিরিয়ডের পর করুন, 1 পিরিয়ডের মিটিং হয়ে যাবে, আমি দায়িত্ব নিচ্ছি, মিটিংয়ে এক ঘন্টায় 1 পিরিয়ডই হয়ে যাবে।
হুম
ওরা মাস্টারমশাইরা যেমন 2টোর পর ছুটি পান তেমনি ছুটি পেয়ে যাবেন।
হুম
আমি ঠিক ওর মধ্যেই শেষ করবো, কিন্তু ওনার সঙ্গে একান্তে কথা হলো। তাই সেদিন অভিজ্ঞতা একটু বলে বসি।
হুম, বলুন।
সেদিনের অভিজ্ঞতা হচ্ছে, আমাকে দেখলাম মানবেন্দ্র পুরনো বিল্ডিংটা যেটা এখন নেই তখন তো ওই রজত জয়ন্তী ভবন নেই, তোমার সুবর্ণ জয়ন্তী ভবন নেই, প্রাচীর টাচির কিছুই নেই।
হুম। হুম। না না। হুম। হুম।
ও সামনে গোপেনাচার্য মশাই ছাত্রদের দিয়ে জাতীয় সঙ্গীত করিয়েছিলেন, অপূর্ব, একেবারে একেবারে সুন্দরভাবে।
হুম। মানে আপনার প্রথম দিনে?
আমার প্রথম দিনে আমার খুব ভালো লেগেছিল, মানে কণ্ঠস্বরটা অপূর্ব একেবারে।
হুম।
তারপর তো ভগবতবাবু আমাকে ডেকে নিয়ে চলে গেলেন, স্কুলে ঘন্টা পড়লো, ক্লাস শুরু হলো। তখন আমাকে বললেন, চলুন আপনাকে না স্কুলে দেখাবো,
আচ্ছা।
ক্লাসরুম দেখবেন। আমি স্টাফ রুম যেটা ছিল তোমাদের সময়, ওটা একটা ক্লাসরুম ছিল, কিন্তু প্রায় ওর কিন্তু প্লাস্টার ছিল না, মেঝেও ছিল না, দরজা জানলা ছিল না, কিন্তু ক্লাস হতো ওখানে।
হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
ছাত্র ছিল তো, ছেলেগুলো যাবে কোথায়?
হুম। হুম।
আমাদের এই গরিব অঞ্চল থেকে সে গরিব ছেলেগুলো যাবে, রামনাথ নেবে না।
হুম।
আর একমাত্র জায়গা আছে বাবাজি বিদ্যামন্দির, বাবাজি বিদ্যামন্দির কত নেবে?
হুম।
আর এখানে তো একটা শুধু খোরবাস মহল্লা নয় তো, খোরবাস মহল্লা, ভবানীপুর, পালপাড়া, গোড়পাড়া, একটা বিস্তৃত অঞ্চল।
হুম।
হুম।
ছেলেমেয়েরা যাবে কোথায়? হচ্ছে গার্লসও সব খুবই খারাপ।
এবং সবারই আর্থিক অবস্থা খুবই খারাপ তখন। হুম।
আর এই রিফিউজি গ্রান্ট পাওয়া যাবে, নাম রাখালে রিফিউজি গ্রান্ট, ক্লাস করুক বা না করুক, যে চারজন হেডমাস্টার মশাই ডিসচার্জ হলেন।
হুম।
হুম।
আমি যেটা বলতে যাচ্ছি, আবার খেয়ে হারিয়ে ফেলেছি।
ইয়ে প্রথম
একটা প্রথম, হ্যাঁ
প্রথম দিনের অভিজ্ঞতা, প্রথম দিনের অভিজ্ঞতা।
প্রথম, হ্যাঁ, আপনি ওই দিন।
প্রথম দিন তো একটা ক্লাসরুমে আমাকে উনি ঢোকালেন।
হুম।
সেখানে একজন মাস্টারমশাই পড়াচ্ছিলেন। ঢোকবার আগে লক্ষ্য করলাম ক্লাসটা নিস্তব্ধ, আর যিনি পড়াচ্ছেন ঢোকবার আগে লক্ষ্য করেছি এটা খুব প্রাণ দিয়ে কিন্তু পড়াচ্ছেন।
হুম।
কিন্তু আমার ঢুকতে ইতস্তত বোধ হলো, আর মনে হলো ক্লাসরুমে ঢুকবো, এত সুন্দর পড়ানো হচ্ছে, আমি ঢোকা মানেই তো ক্লাসটাকে ডিস্টার্ব করা।
হুম।
তথাপি বলে ফেলেছি, ঢুকে পড়লাম। আমাকে ভগবতদেব পরিচিত করলেন যে তোমার হেডমাস্টার মশাই এসছে নতুন। আমার বয়স হচ্ছে কিন্তু 27 বছর 6 মাস, 6 মাস, 6 মাস
27 বছর, 27 বছর 6 মাস। আপনি তখন প্রধান শিক্ষক হয়ে পূর্বাচলে পা দিয়েছেন।
পালিয়েছি। বাবাজি বিদ্যা মন্দিরে 4 বছর কাটিয়ে 5 বছর কাটিয়েছি।
বাহ!
তখনকার দিনে 5 বছর শিক্ষকতা করলেই হেডমাস্টার হওয়া যেত।
হুম।
5 বছর শিক্ষকতা করেই সেখানেও একটা ঘটনা আছে। ওখানে শিক্ষকতাকালীন সময় আমি কিন্তু একটা ভালো কলেজ, নিউ ব্যারাকপুর বিটি কলেজের নাম করা কলেজ যেটা এখন সেই কলেজটা হয়েছিল, আমি ওই কলেজে শিক্ষকতা পেয়েছিলাম, অধ্যাপনা।
আচ্ছা।
4-5 দিন ছিলামও সেখানে।
মানে অধ্যাপক হিসেবে জয়েন করেছিলেন?
জয়েন করেছি। এই সুভাষ আমার ছাত্র ছিলেন, সুভাষ সরকার আমার ছাত্র ছিলেন তো উনি, সেই গোপালচন্দ্র মেমোরিয়াল বিটি কলেজে, নামটা মনে পড়ে গেল, গোপালচন্দ্র মেমোরিয়াল বিটি কলেজ, ও কলেজে উনি ছাত্র ছিলেন আর আমি শিক্ষক ছিলাম।
সুভাষ সরকার। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
মোটেও ভালো লাগলো না, এত খারাপ লাগলো যে কারা আমার চেয়ে বয়সে সবাই বড়, সব তো ডেপুটি টিচার সব।
ছেড়ে দিলেন।
তখন তো আর আমরা ফ্রেশার ভর্তি হতো না স্কুল, ওখানে সবই ডেপুটি টিচার।
হুম।
বয়স একজনের আমার চেয়ে অনেক বয়সে বড়। আমার ভয়ঙ্কর ভয় লাগলো, ভয়ে পারবো না, কাদের মধ্যে এলাম। আবার বাবুজিতে ফিরে এলাম 5 দিন পর, ছুটি নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ।
তারপর তো পূর্বাচলে আমাকে চলে এলাম না, তোমাদের মানবেন্দ্রের বাবা যত যারা আছেন বা তোমার ঠাকুরদাদা যারা, তারা আমাকে ভালোবাসতেন।
চলে আসলেন। হুম।
আমার বাবা ছিলেন বাপুজি বিদ্যামন্দির শিক্ষক, তার আগে ছিলেন গড়ভবানীপুর স্কুল বলে একটি হাওড়া স্কুল ছিল, গড়ভবানীপুর হাই স্কুল, ওটা শতাব্দী প্রাচীন, বিদ্যাসাগর মশাই পা দিয়েছিলেন ওই স্কুলে।
হ্যাঁ, হ্যাঁ। গড় ভবানীপুর। হ্যাঁ। হুম, হুম, হুম।
আমি ওই স্কুলের ছাত্র কিন্তু।
আচ্ছা, ওই স্কুলের নাম আমি জানি স্যার।
ওই স্কুলে তাই তুমি জানো?
হ্যাঁ, স্কুলটা সম্বন্ধে। গড় ভবানীপুর হাই স্কুল।
তাই গড়ভবানীপুর রামপ্রসন্ন ইনস্টিটিউশন, সে বাবা পবিত্র বিদ্যা মন্দির, তোমার কি নিয়ে সম্পর্ক স্কুলের?
হ্যাঁ, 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 এখন আমার সম্পর্কে আমার এক আত্মীয় ওখান থেকে পড়াশোনা করেছেন।
সে তো সেদিনের তাহলে আমার।
হুম। ওই কারণেই স্কুলটার নামটা জানি। শতাব্দী প্রাচীন স্কুল ওটা।
আচ্ছা আচ্ছা। আর বাবা তো হচ্ছে 1951 সালের শিক্ষক আর কি,
আচ্ছা।
ওইখানকার।
ওখানকার স্কুলের, ওই স্কুলের শিক্ষক ছিলেন। আমি ফাইভে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা।
আর আমি মানবেন্দ্রকে বলি, আমার বাবার ভাষায় বলছি, কিছু তুই নিজে পারবি।
হুম।
আমি ওই দেশে থেকেছি তখন তো দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন হওয়া মানেই তো মানে দেশ স্বাধীন হওয়া মানেই মানে দেশ ছেড়ে দেওয়া, দেশ ভাগ।
হুম।
দেশ স্বাধীন হওয়ার মানে হচ্ছে স্বাধীন তো স্বাধীনতা পেলাম কেন? নিজের জন্মভূমি ত্যাগ করার জন্য। এই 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 তো আমরা স্বাধীনতা পেয়েছি।
মানে নির্মমতা আপনারা লক্ষ্য করেছেন তখন প্রত্যক্ষ।
হ্যাঁ, আমার মা যে বেঁচে ছিলেন, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছুই না। মা তো হারিয়ে যেতে পারত, মাকে তো কেউ নিয়ে যেতে পারতো, ছিনতাই হয়ে যেতে পারত। কিন্তু বাবা পালিয়ে এলেন ওদেশ থেকে, পাশ থেকে পালিয়ে এলেন।
আচ্ছা।
ওনার এক ছাত্র, ও মুসলিম,
সে সাহায্য করলো।
বাবাকে বললেন যে আপনি আগামীকাল সকালবেলা এই দেশে থাকবেন না। এটা নাকি বলেছিলেন, আমি শুনেছি, আপনি এই দেশে আপনি থাকবেন না, কারণ আপনাকে আমার অ্যারেস্ট করতে হবে।
হুম।
কারণ আপনি এই দেশে দাঁড়িয়েই ঘোষণা করেছেন এই দেশ স্বাধীনতা মানি না।
আচ্ছা। হুম।
বাবা এমনি অ্যারেস্ট কয়েকবার হয়েছেন, বেশ বেশ কয়েকবার জেলে ভুগেছেন ওই স্বাধীনতা সংগ্রামী হিসাবে।
আচ্ছা।
এখন বললেন যে আপনার নৌকো থাকবে, আপনি ভোরবেলা আপনার ছেলে মেয়ে নিয়ে সোজা চলে যাবেন, আপনাকে নিয়ে যাবে নৌকো, আপনাকে এক জায়গায় পৌঁছে দেবে, সেখান থেকে আপনাকে নিজেকে যেতে হবে, ট্রেন টেনও পেয়ে যাবেন।
হুম।
সেইভাবে চলে এসে, আর আমার পড়াশোনা তো হয়নি, আমি একদিন প্রাইমারি স্কুলে একদিন গিয়েছিলাম মাত্র, যে আর পড়াশোনা ভালো লাগতো না। কিন্তু বাবা তারপরে আমার বাড়িতে ওই কয়েক বছর একজন গুরুমশাই রেখে দিয়েছিলেন। বাবা বলে দিয়েছিলেন ওকে ইংরেজি, বাংলা আর অঙ্ক এই তিনটি শেখাবেন, আর কেউ শেখাতে হবে না। তা আমি গড়ভবানীপুর, আমার আর 1 to 4 পড়াশোনা হয়নি। ওই বাবাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘোরা পড়তো, ওই সাইনবোর্ড দেখে দেখে সব শেখা পড়তো।
আচ্ছা।
তখন সব ইংরেজিতে সাইনবোর্ড ছিল দোকান টোকানের, তা দিয়ে বাবা শিখিয়েছিলেন ইংরেজি, অঙ্ক, বাংলা।
হুম।
এই পড়ে ফাইভে ভর্তি হয়েছিলাম সেই গড়ভবানীপুর স্কুল। তুমি মনে করলে তাই।
হুম।
এই আচ্ছা, আমি কোথায় ছিলাম এতক্ষণ? আমার স্কুল পূর্বাচল বিদ্যাপীঠে
হ্যাঁ, পূর্বাচলে ছিল।
হ্যাঁ, পূর্বাচলেই ছিলেন।
তা বাবার কথা এলো কেন হঠাৎ?
ওই বাপুজি থেকে
ওই যে কথা প্রসঙ্গে আমি তুললাম উদ্বাস্তু সমস্যা তুললাম, আপনি একটু বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ওই স্কুলের ওই ওখান থেকে 1957 সালে আমি মাধ্যমিক স্কুল ফাইনাল পরীক্ষা দিলাম,
সেই সমস্যা।
হুম।
পাশ করলাম। বাবা স্কুল ছেড়ে দিলেন। বাপুজি বিদ্যা মন্দিরে 60 টাকায় 60 রুপিস মাসিক মাইনা চাকরি পেলেন। এবং একটা ওই খরবাস মহল্লায় ওনার এক খুড়তুতো শ্বশুর ছিলেন, অবিবাহিত, তার আস্তানায় ওঠা পড়েছিল
হুম। হুম। আচ্ছা।
অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে। এই
স্যার, একটা প্রশ্ন।
হারিয়ে গেছে সব।
না, হারাবে না, আসছি। আপনারা যেভাবে তখনকার দিনে শিক্ষকদের বেতনও ছিল না সেরকম, খুব কষ্ট করে শিক্ষকতা, হুম, কিন্তু শিক্ষকরা আন্তরিকতার সাথে শিক্ষাদান করতেন এবং আপনারা অনেক ভালো ছাত্র তৈরি করেছেন।
হ্যাঁ, ওইটা আশীর্বাদ ছিল।
এখন বর্তমান দিনে দাঁড়িয়ে আপনার এই এত বছরের অভিজ্ঞতায় বর্তমান যারা সরকারি বিদ্যালয়ে শিক্ষকতা করছেন তাদের সন্তানদের তারা কিন্তু সেই সরকারি বিদ্যালয়ে পড়াচ্ছেন না, কোনো প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন। এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
সাংঘাতিক খারাপ লাগছে। আমি এই জন্যই আমি সমস্ত আমার হৃদয়ে যত কিছু সব যন্ত্র থেমে যেতে চাই। এ কী হলো, এ কী সর্বনাশ! আমার পূর্বাচলে কি সুন্দর পড়াশোনা হতো। আমি চলে আসার পর তো তিলক ঠিক চালিয়েছি, খুব ভালো চলেছে, আবার সোহময় চালিয়েছে।
হুম।
এখন ছাত্র কমছে,
দেখুন, ওই স্কুলে এখন যে বর্তমান শিক্ষক তার ছেলেকেও তো প্রাইভেটে পড়াচ্ছে, তার ছাত্র তো কম হবেই।
তোরা ভালোবাসবি কী করে স্কুল করে? আর আমার সময় অজয়বাবুর ছেলে, সমস্ত শিক্ষকের ছেলে এই পূর্বাচলেই পড়তো। কিন্তু একজন আমাদের ছিল না যিনি রামলালে পড়িয়েছেন।
হুম।
অবশ্য তারা প্রত্যেক পড়াশোনায় খুব ভালো ছিল। আমার ছেলেরা তারা পূর্বাচলেই পড়েছে।
আমি এই একই বিষয় বিপুল স্যারকেও প্রশ্ন করেছিলাম, উনিও বলছেন আমিও খুব হতাশ যে আমার কাছে রেকর্ড আছে যে বর্তমানে কেন প্রাইভেট স্কুলে ছাত্র বেশি নিয়ে যাচ্ছে, শিক্ষকতার মান কমছে সরকারি স্কুলে।
প্রাইভেট স্কুলে ঠিক মতো কি পড়াশোনা হয়?
সেটা তারা বলতে পারবেন যারা ছেলেদের পড়াচ্ছেন।
তারা বলতে পারেন না, তারা তো মরীচিকার দিকে দৌড়চ্ছেন। দৌড়বেন দৌড়বেন কী করে দেখবেন? দেখবেন যেমন হারিয়ে গেছে।
আসল কথাটাই এখানে।
কত ছেলে মেয়ে যে হারিয়ে গেছে ওই ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, তার সংবাদ কেউ কি রাখে?
হুম।
আমার কাছে সংবাদ আছে, আমি সংবাদ দিতে পারি। তোমার ছেলে কোথায় ভর্তি হয়েছে মানবেন্দ্র, কথা কথা বলছি।
হুম।
আমার স্যার ওই অমুক ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছে। আমি নজর রেখেছি।
হুম।
নজর রেখে কী হলো, কয়েকদিন পর, কয়েক বছর পর কি তোমার মেয়ে কী হলো, তোমার নামটাও বলে ফেলবো নাকি? চন্দনকে জিজ্ঞেস করলাম, চন্দন বিশ্বাস, তোমার মেয়ের কী হলো?
আচ্ছা।
পূর্বাচল গার্লসে এইটে ভর্তি করেছি।
মানে আবার ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হয়েছে।
ও তো ওয়ান থেকে তো ওখানে পড়েছে,
হুম
চন্দনের ছেলে মেয়ে ওয়ান থেকে, দুই মেয়ে ওয়ান থেকে ওখানে পড়েছে। এই কথাগুলো আমরা বলবো না, আমরা এই কথাগুলো বলবো। ওকে এইটে এখানে ভর্তি করলো, আমাকে বলেছে এইটে ভর্তি করলো। তারপরে পরিবর্তন হয়েছে, অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাদের স্কুলে অরূপ দাস তো ভালো স্কুল থেকে এসেছিল তো,
হুম
যেখানে পড়াশোনা নিঃসন্দেহে হতো, নতুবা সুনাম কেন, হ্যাঁ, বলাও স্বাভাবিক নয়, আমাদের মুখ থেকে বেরোনো ঠিক নয়, কিন্তু কোথায় হৃদয়বার্তা অভাব ছিল, আন্তরিকতা, যেটা যুগ যুগান্তর ধরে থাকবে, শিক্ষকদের মধ্যে থাকবে, ছাত্রের মধ্যে শ্রদ্ধা থাকবে।
হ্যাঁ, বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল। হুম। আন্তরিকতা।
এইটা যদি থাকে তাহলে আমার স্কুলগুলো রমরমা হবে, বা ওই বাংলা মাধ্যম, এই বাংলা মাধ্যমেই ওদের ঠিক মানুষ তৈরি করে তুলবে। যেমন কিছুক্ষণ আগে আমি বলছিলাম শুভদীপ বণিক, খড়গপুর আইআইটি ছাত্র, এখন আইআইটিতে ভর্তি হওয়ার জন্য কি না কোচিং নিচ্ছে এখন আজকের যুগে ছেলে মেয়েরা, বাবারা প্রচুর টাকা ব্যয় করছেন, নানা জায়গায় পাঠাচ্ছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেখানে তিনি অধ্যাপনা করছেন।
না, ও শুভদীপ ভর্তি হয়েছে এখানে, ভর্তি হয়েছে এবছর আইআইটিতে ভর্তি হয়েছে, ভর্তির কথা বলছি।
আচ্ছা আচ্ছা।
অধ্যাপনা আর একজন আমাদের Biswarup Das, Roorkee IIT associate professor, আমাদের ওই অরূপের ওরা সিনিয়র আর কি।
আচ্ছা।
এই আরও আমি শুনেছি প্রবাল, আমার ঢোকার আগেও ভালো রেজাল্ট ছিল, কিন্তু সেগুলো আমার বাইরে প্রচার হয়নি।
হুম।
আচ্ছা।
দুটি ছেলে ছিল, নাম বলতে পারছি না, তারা তো রিটায়ারমেন্ট হয়ে গেছে, বেঁচে আছি কিনা জানি না।
হুম।
তারা কিন্তু এই পূর্বাচলের ছাত্র ছিল আমার ঢোকার আগে। ওরা মুকুন্দ পাল, ওরা নামটা বলতে পারবে আর কি, আমি বলতে পারছি না আর কি।
হুম।
মুকুন্দ পাল গিয়েছিল ওই চূড়াঙ্গে চাকরি করতে আর কি। আগে বাপুজি বিদ্যা মন্দিরে আমার সঙ্গে শিক্ষকতা করেছিল, পূর্বাচলের ছাত্র আর কি। আমি বাবাজি বিদ্যা মন্দির শিক্ষক ছিলাম, ও স্কুলে শিক্ষকতা করেছিল। তারপরে এটা খুব ভালো চাকরি পেয়ে, সরকারি চাকরি পেয়ে ডিরেক্টর হয়ে বেরিয়ে গিয়েছিল।
আচ্ছা।
এই
স্যার, আপনি অত্যন্ত অসুস্থ থাকা সত্ত্বেও আমাদের সাথে আলোচনা করছেন, মানে খুবই ভালো লাগছে। বর্তমান প্রজন্মের যারা ছাত্র সমাজ আছে, আপনি আমাদের শ্রদ্ধেয় একজন জাতীয় শিক্ষক শুধু নন, মানুষ গড়ার কারিগর ছিলেন, তাদের জন্য আপনার আগামী দিনের বার্তা কি আছে?
আমার বার্তা হচ্ছে, তোমরা বাবা, তোমরা মা, তোমরা মাতৃভাষার মাধ্যমে ভর্তি হও, স্কুলে ভর্তি হও।
দারুণ।
মাতৃভাষার, আমি বাংলা ভাষা বলছি না, হিন্দি হলে হিন্দি, সেখানে ভর্তি হও। আর সেই স্কুলের প্রতি আমার দাবি থাকবে, সমাজে এই দাবি থাকবে, ওখানে ইংরেজিটা ভালো করে পড়াতে হবে।
একদম।
ইংরেজিটা পড়াতে হবে এত ভালোভাবে, ওই যে ইংলিশ মিডিয়ামে যে ইংরেজি পড়ানো হয় তার চেয়ে উঁচু মানের পড়ানো হবে, যেটা আমাদের যুগে ছিল।
হ্যাঁ, আপনার যুগে তো আমরা বাংলা মাধ্যম থেকে ইংরাজি সবাই শিখে আজকে অনেক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্রথম যুগের ছাত্র তো সব রিটায়ার্ড পার্সন, তোমার চেয়ে অনেক বয়সে বড়।
হুম। হ্যাঁ,
প্রথম যুগে যা ছাত্র।
তারাও তো কোথাও না কোথাও ভালো ইংরাজির শিক্ষকও হয়েছে পরে।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমরা তো নবীন যুগের।
হুম।
এই আমি আগে প্রবলদের যুগ, তার আগের যুগের কথা বলছি, তাদের বয়স এখন 80-র কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছাত্র হয়তো 80-র কাছাকাছি বয়স। আর কারণ আমার ছাত্র তো আবার বয়সে আমার চেয়ে সব বড় ছিল বিটি কলেজে।
হুম। হ্যাঁ, বললেন তো।
কিছুক্ষণ আগে বললাম, সব ছাত্রই তো বড় ছিল।
ঠিক আছে স্যার, এবার রেস্ট নেন।
ঠিক আছে, কারণ এত সুন্দর পড়ায়, এত পড়ানো হচ্ছে, সে পড়ানোটা ডিস্টার্ব করার হেডমাস্টারের অধিকার নেই।
কোন স্যার ছিল তখন?
হ্যাঁ,
তখন কোন স্যার পড়াচ্ছিল?
মনে হয় সুভাষ স্যার পড়াচ্ছিলেন।
আচ্ছা।
আমার সুভাষ শঙ্কর খুব দারুণ মনোযোগ, ওটা এখনও আমার গেঁথে আছে। আর আমি ঢুকে গেলে সব বাস করে ফেললাম। আর ক্লাসে ঢুকি আমি শ্রী রুদ্রদমন, আর ক্লাসে আর কোনোদিনই শিক্ষকদের পড়ানোর কারণে আমি ক্লাসে ঢুকিনি, কিন্তু বাড়িতে হেঁটে গেছি, ডিস্টার্ব করিনি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কখনই শিক্ষক পড়াচ্ছেন আমি ঢুকবো, আমি একটা কথা আছে, কোনোদিনই নয়। পরীক্ষার হলেও উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা কেন্দ্র ছিল, আমি হলের মধ্যে ঢুকতাম না, সাধারণত কমই দেখা যেত, কারণ ওদের ডিস্টার্ব। অনেকে আবার কথা বলে বসেন, আবার নিজেরা কথা বলেন, তাতে ডিস্টার্ব হয় ছেলেরা। একটা ভালো ছাত্র যেটা অরূপ দাসের হয়েছিল।